ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে একত্রিশ দফা বাস্তবায়নে ব্যাপক গণসংযোগ করলেন ডেপুটি অ্যাটর্নি জেনারেল আব্দুল্লাহ আল বাকী। বিস্তারিত নবীনগর থেকে রুবেল ভূঁইয়ার ভিডিও ও তথ্যচিত্রে। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে বিএনপির ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে ব্যাপক গণসংযোগ, লিফলেট বিতরণ ও দলীয় নেতাকর্মীদের সাথে মত বিনিময় করে সাধারণ মানুষের মাঝে প্রিয় ভাজন হয়ে উঠলেন সুপ্রিম কোর্টের ডেপুটি অ্যাটর্নি জেনারেল ব্রাহ্মণবাড়িয়া পাঁচ আসন থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট আব্দুল্লাহ আল বাকী। নবীনগর উপজেলার লাউর ফতেহপুর ইউনিয়নের লাউর ফতেহপুর বাজার, বটতলী বাসস্ট্যান্ড, বাসারুক মোড় এবং ইব্রাহিমপুর ইউনিয়নের এতিমখানা ও পালবাড়ি বাজারে বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ে দলীয় নেতাকর্মীদের সাথে নিয়ে গণসংযোগ ও মত বিনিময়ে পাশাপাশি বাজারের ব্যবসায়ী, ক্রেতা, সাধারণ মানুষ ও যানবাহনের চালকদের মাঝে একত্রিশ দফা শীর্ষক লিফলেট বিতরণ করেন তিনি। এ সময় অ্যাডভোকেট আব্দুল্লাহ আল বাকী বলেন, একত্রিশ দফা শুধু একটি রাজনৈতিক ইশতেহার নয়, এটি বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের রূপরেখা। এখানে শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, শ্রমজীবী মানুষের অধিকার ও আইনের শাসন প্রতিষ্ঠার প্রতিশ্রুতি রয়েছে। প্রতিটি মানুষ যাতে ন্যায্য অধিকার পায় সেটি একত্রিশ দফার লক্ষ্য। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি প্রচার প্রকাশনা সম্পাদক তাজুল ইসলাম, ইউনিয়ন বিএনপি সভাপতি এম এ কাহার, আবু মুসা স্বপন, আবু হানিফ, মনির সহ আরো অনেকে।
এই প্রপাগান্ডার কারণে কিন্তু আমাদের অনেক ক্ষতি হইতে পারে। এমনও দেখবেন যে আমাদের গ্রুপিং এর কারণে আমাদের নেতা ফেল করছে, আমাদের অ্যান্টিবায়োটিক নেতা পাশ করে গেছে। সুতরাং এই ব্যাপারগুলিতে অ্যালার্ট থাকবেন যাতে দলের কোনো ক্ষতি না হয়। আমি দলের সাথে আছি, আর এই দলের জন্য জীবন যৌবন আমরা শেষ করছি। যেহেতু ইউনিয়ন পর্যায় থেকে আসছি, ছাত্রদল করে আসছি, যুবদল করে আসছি, তাহলে আপনারা বুঝতে পারছেন যে আমি আসলে দলের নিবেদিত একজন লোক। এই জন্য বললাম যে আমার বেশি কোনো কথা না, আসলে একত্রিশ দফাটা আপনারা ঘরে ঘরে পৌঁছাই দিবেন, যাতে আমাদের দলের যেই এমপি প্রার্থী হয়, যেই নমিনেশন পায়, সে যাতে নির্বাচিত হইতে পারে এবং আমাদের কাজ হয়।